প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, প্রতিনিয়ত বরাবরের মতো আজকেও গ্রামের পোষা গাভী নিয়ে তথ্য তুলে ধরবো আপনাদের সামনে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং ফুল তথ্য নিয়ে রাখবো। অনেক দর্শক আমাকে ফোন কলের মাধ্যমে বলে, ফারুক ভাই আমরা গ্রামের পোষা বা খামারে গিয়ে বা হাটে গরু কিনে প্রতারণার ফাঁদে পড়তেছি। তো দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, টেনে টেনে দেখবেন আর সব তথ্য তুলে ধরবো। দর্শক শ্রোতা, আমাদের বাসাটা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, দেলোয়াবাড়ি বাজার। আমাদের এলাকা থেকে বিভিন্ন জায়গার ব্যাপারীগণ এসে গরুগুলো কালেকশান করে নিয়ে যেয়ে তারা অনলাইনের মাধ্যমে বিক্রি করে থাকে। তো দর্শক, আপনারা সরাসরি আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এক থেকে দুই দিন তিন দিন আপনারা নিজ দায়িত্বে দুধ দহন করে গরুগুলো ক্রয় করতে পারেন বা কালেকশান করতে পারেন। অনেক প্রবাসী ভাই আছে যারা বলে যে ভাই আমরা তো ফোন ফোনের মাধ্যমে গরুগুলো ক্রয় করছি বা অনলাইনের মাধ্যমে ক্রয় করছি, বলছিল পঁচিশ বা বলছিল বিশ, আমার বাসায় নিয়ে যে কিন্তু দুধ হচ্ছে না। তো সেসব দর্শকের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা অবশ্যই আমার বাসায় এসে থেকে খেয়ে দেখে শুনে জাত মান কোয়ালিটি সব কিছু, চারটি বাঁট, বয়স এবং গা মানে হিষ্টপিষ্ট ডবল ফে মানে ডবল বডি আছে কি না সব কিছু এ টু জেড তথ্য দেখে শুনে দাম দর কষাকষি করে সুন্দর গাভীটি ক্রয় করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এই গাভীটি আমার কালেকশান করা দুই নাম্বার বিয়ান। যেসব ভাইরা বলেন যে ভাই আমরা দুধ কিন্তু পাচ্ছি না, সেসব ভাইদের উদ্দেশ্যে বলে রাখবো, ভাই প্রথম বিয়ানের গাভীগুলো একটু দুধে ডিস্টার্ব করে, আপনারা অবশ্যই দুই নাম্বার বিয়ানের গাভী দিয়ে খামার পরিচালনা করার চেষ্টা করেন। দেখেন তলা বানানোর ঝুলিটা দেখেন, বাচ্চা দেওয়ার টাইম এখনও পনেরো দিন আছে, তো মার্শাল্লাহ এখনও কিন্তু তলা বানের ঝোলাটা সেই বড়। ইনশাল্লাহ এই তলা ঝোলাটা মানে বৃদ্ধি হইলে অনেক বড় তলাবান, মানে হাঁটতে পারবে না সেরকম তলাবানে গেটা বাসবে। তো দর্শক শ্রোতা, এই গাভীটি সম্বন্ধে আপনাদের মাঝে তথ্য তুলে ধরবো। গাভীটির বয়স চার দাঁত, গায়ে মাংস আসে সাড়ে ছয় মণ থেকে সাত মণ শুধু মাংস, আর বডি ওয়েট বললে দশ মণ প্লাস। এজন্য চারটি but full fresh, pencil battery, যেটা লাইটের পেন্সিল ব্যাটারি বলে সেটা যেমন দেখেন বানের দেখেন স্কিনটা কত সুন্দর নরম এবং সেরকম গোটা গরুটা ফুল ফ্রেশ ক্লিয়ার, চারটি বাট ফুল ফ্রেশ ক্লিয়ার এবং মাজাটায় দেড় হাতের উপরে, মানে সেরকম চড়া, মানে প্রশস্ত। অনেক ভাই বলে যে ভাই আপনারা তো ভিডিওতে সে বোঝা যায় না, আপনারা অবশ্যই আমার বাসায় এসে দেখে শুনে গাভীটি ক্রয় করতে পারেন। দুধের প্রথম রেকর্ড ছিল আঠারো থেকে উনিশ লিটার, এটা দুই নাম্বার বাচ্চা পেটে আছে, ইনশাল্লাহ ভালো মানের বীজ দেওয়া আছে, আপনারা নিতে পারেন। দর্শক, এই গাভীটি দুধের আশা করা হচ্ছে বাইশ থেকে পঁচিশ লিটার। মাজাটা কতটা চওড়া এবং একটি বিগ সাইজ, মানে ডবল বডির গরু, গায়ে মাংস বলছি, বয়স বলছি, আপনারা ইনশাল্লাহ দেখে শুনে জাস্টিফাই করে মিলিয়ে নিতে পারেন। দর্শক, গাভীটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। যেসব নতুন খামারি আছেন বা মহিলা দিয়ে খামার পরিচালনা করেন বা বাবা মা দিয়ে খামার পরিচালনা করেন, সেসব দর্শকের উদ্দেশ্যে বলে রাখি, গাভীটা কিন্তু সেরকম ঠান্ডা শিষ্ট। আপনারা অবশ্যই এই গাভী দিয়ে খামার পরিচালনা করলে খামারে বিন্দু পরিমাণে ত্রুটি থাকবে না। তো দর্শক, এটা দ্বিতীয় নম্বর বিয়ান, বয়স চার দাঁত, চারটি মাঠ ফুল ফ্রেশ এবং দুধের আশা করা হচ্ছে বাইশ থেকে পঁচিশ লিটার। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুধের গাভীটির দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। গাভীটি আমার বাসায় আছে, হয়তো দুই একদিনের মধ্যে গাভীটি সেল হয়ে যাবে। আপনারা অবশ্যই ভিডিও টাইম লাইন দেখে শুনে ফোন কলের মাধ্যমে সরাসরি যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমার বাসায় এসে দেখে শুনে যোগাযোগ করে নিতে পারেন ইনশাল্লাহ। আবারও বলে রাখি, চার দাঁত বয়স, গায়ে সাড়ে ছয় মণ থেকে সাত মণ মাংস আছে। প্রথম বিয়ানে আঠারো থেকে উনিশ লিটার দুধ আসছে, এবারে বাইশ থেকে পঁচিশ লিটার দুধের আশা করা হচ্ছে। দর্শক নিতে চাইলে অবশ্যই দেখে শুনে জাতমান কোয়ালিটি দেখে শুনে গরু গরুটি ক্রয় করার চেষ্টা। অনেক পাবনা জেলার ব্যাপারীগণ আছে, বিভিন্ন রকম তথ্য তুলে ধরে আপনারা অবশ্যই না জেনে না বুঝে গরু কিনলে কিন্তু ঠকে যেতে পারেন। তো সেই জায়গা থেকে বলে রাখি, ইনশাল্লাহ গরুটি সঠিকভাবে নির্বাচন করে দেখে শুনে ক্রয় করুন এবং সুস্থ সবলভাবে খামারটি পরিচালনা করুন। আমাদের এই উত্তরবঙ্গ এলাকাতে প্রচুর পরিমাণে দুধের গাভীর কালেকশান থাকে। ইনশাল্লাহ আমাদের এলাকা থেকে দুধের গাভী যদি আপনি ক্রয় করে খামার পরিচালনা করেন, একটু হলেও লাভের মুখ দেখবেন ভাই। অন্য অন্য জায়গার চেয়ে অনেক কম দামে আর রিজনেবল প্রাইস, মানে কম দামে পাচ্ছেন ইনশাল্লাহ। আমাদের এলাকাতে শীত মৌসুমে প্রচুর পরিমাণে দুধের গাভী সব ধরনের গরুগুলো কালেকশান হয়ে থাকে। তো ইনশাল্লাহ এই বর্ডার এলাকা থেকে আপনারা অবশ্যই গরু কিনতে পারেন সবচাইতে কম দামে।